কি হলো, তুমি এইভাবে হতাশ হয়ে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আর বলো না বউ, হঠাৎ করে আমাদের কোম্পানিটা লক আউট হয়ে গিয়েছে বউ, কোম্পানিটা বন্ধ হয়ে গেল বউ, কি যে করব।
হ্যাঁ, আছে তো কিছু টাকা ছেপ করা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে টাকাগুলো দিচ্ছি।
বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন, বুঝছো? তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি।
হ্যাঁ দেখো কি দেখি করা যায়।
তুমি শুধু সব পরিস্থিতিতে আমার পাশে থেকো বউ, ওটা হলেই আমার হবে, আর কিছুর প্রয়োজন নেই।
হ্যাঁ, আমি তোমার সব সময় পাশে থাকবো, তোমার হাত ছেড়ে আমি কখনো যাব না।
আরে আমার বউ, তুমি কিছু চিন্তা করো না, আল্লাহ পাক আছেন, উনি আমাদের সব কিছু ঠিক করে দেবেন।
হ্যাঁ, আল্লাহই ভরসা, আল্লাহ পাকি জানে কি যে হবে সামনে।
বউ, আমাদের না কিছু টাকা গুছানো আছে, ওই টাকাগুলো দিয়ে আমি একটা ব্যবসা শুরু করব, যেন আমাদের ব্যবসা করে কিছুদিন চলতে পারি।